আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة. وقال رسول الله صلى الله عليه وسلم: مفتاح الجنة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সকল ফিতনা ফাসাদ হইতে মুক্ত করিয়া আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করলেন। সে আল্লাহর নিকট আমরা দিল থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক কুরআনুল কারীমের ভিতরে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন বান্দাগণ, হে ঈমানদারগণ, হে আমার বিশ্বাসী বান্দাগণ, উদখুলু, তোমরা প্রবেশ করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসী বান্দাগণ, তোমরা প্রবেশ করো। ফিস সিলমি কাফফা, ফিস সিলমি ইসলামের মধ্যে, কাফফা পরিপূর্ণভাবে। এই আয়াতের তরজমা হলো, হে মুমিনগণ, হে বিশ্বাসী বান্দাগণ, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আল্লাহ রব্বুল আলামিন অন্য কাউকে উদ্দেশ্য করে বললেন না, একমাত্র মুমিন বান্দাদেরকে উদ্দেশ্য করে বললেন যে হে মুমিন বান্দাগণ, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। মুমিনদেরকে উদ্দেশ্য করা বলার কারণ হলো, আল্লাহ রব্বুল আলামিন মুমিনদেরকে বলেছেন, যারা মুমিনরা ইসলামের ভিতরে যেন পরিপূর্ণভাবে প্রবেশ করেন। মুমিনদের ঈমান হওয়া উচিত সাহাবায়ে কেরামের ঈমানের মতো। যেমন সাহাবায়ে কেরামের যুগে একই ঘরের সন্তান, তারা তিন ভাই তিন যুবক যখন ইসলাম ধর্ম গ্রহণ করলো, তিন ভাই ইসলাম ধর্ম গ্রহণ করার পর তারা তিন ভাই গবেষণা করতে লাগলো, ও ভাই চলো আমরা ইসলামের দাওয়াত দেই। কিন্তু বড় ভাই বলল, না না ভাই, আমরা এখন ইসলামের দাওয়াত দিতে পারবো না, কারণ আমরা যে রাজ্যের ভিতরে আছি সে রাজ্যে কোনো মুসলমান নাই, শুধু আমরা তিন ভাই মুসলমান। তাই আমরা তিন ভাই মুসলমান রাজ্যে চলে যাব, যে রাজ্যে মুসলমান বেশি রয়েছে সে রাজ্যে চলে যাব। সে রাজ্যে যাওয়ার পর মুসলমান ভাইদেরকে সাথে নিয়ে আমরা আবার এই দেশে ফিরে আসব। এই যুক্তি হওয়ার পর তিন ভাই সারা রাত চিন্তা করার পর সারা রাত্রে মাল সামানা গোছায় নিল। গোছায় নেওয়ার পর তিন ভাই এখন রওনা হয়ে গেল। রওনার দেশের প্রান্তে যখন গার্ডিয়ানরা তাদের দেখলো, দেখার পরে তিন ভাইকে ধরে বাদশার সামনে উপস্থিত করলো। বাদশার সামনে উপস্থিত করার পর বাদশা জিজ্ঞাসা করলো, ও তিন ভাই, তোমরা নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছো? এবার তিন ভাই বলে, হ্যাঁ হ্যাঁ, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি। এইবার বাদশা বলে, ও যুবক, তোমরা ইসলাম ধর্ম ছেড়ে দাও, যদি তোমরা ইসলাম ধর্ম না ছেড়ে দাও তাহলে আমি তোমাদেরকে হত্যা করে ফেলবো। এইবার তিন ভাই একসঙ্গে ডাক দিয়ে বলে, ও জালিম বাদশা, আমাদেরকে মৃত্যুদণ্ড দিলেও আমরা আল্লাহ তাআলার ইসলাম ত্যাগ করতে রাজি নয়। বলি সুবহানাল্লাহ।
এইবার তিন ভাই বলে, বাদশা, আমাদেরকে যদি জানেও মেরে ফেলো, তাহলেও আমরা ইসলাম ত্যাগ করতে পারবো না। এবার বাদশা বলে, ও উজির, যাও যাও যাও, তুমি কি করে ডেক আর তল নিয়ে আসো। এইবার ডেগের নিচে আগুন লাগায়া ডেগের ভিতরে তল দিয়া যখন গরম করতে লাগলো, আগুনের তাপে গরম হতে হতে তল এমন পর্যায়ে গরম হয়ে গেল। এইবার তিন ভাইকে বলে, ও যুবক, তোমরা যদি ঈমান না ছাড়ো তাহলে তোমাদেরকে আমি এই তৈলের ভিতরে ফালাইয়া দিব। তিন ভাই ডাক দিয়ে বলে, ও জালিম বাদশা, আমরা মরতে রাজি আছি, কিন্তু যে আল্লাহর উপর ঈমান এনেছি সেই ঈমান ত্যাগ করতে রাজি নই। এইবারে বড় ভাইটাকে তৈলের ভিতরে ফালাইয়া দিল। গরম তৈলের ভিতরে ফালাইয়া দেওয়ার কারণে বড় ভাইয়ের গোশত হাড় সব কি হয়ে গেল, নষ্ট হয়ে গেল। এইবারে দুই ভাই তাকায়া থাকে আর কান্না করে। এইবার জালিম বাদশা আবার ডাক দিয়ে বলে, ও দুই ভাই, তোমাদের মধ্যে থেকে তো এক ভাই চলে গেল, এইবার তোমরা দুই ভাই যদি ঈমান না ত্যাগ করো তাহলে তোমাদের দুই ভাইকেও আমি হত্যা করে ফেলবো। এইবার দুই ভাই ডাক দিয়ে বলে, ও জালিম বাদশা, আমাদেরকে মৃত্যুদণ্ড দিয়ে দাও, তো আমরা ভয় পাই না, কিন্তু যে আল্লাহর উপর ঈমান এনেছি সে আল্লাহর ঈমান ত্যাগ করতে পারবো না। এইবার বাদশা ডাক দিয়ে বলে, ও উজির, যাও যাও, মেজো ভাইটাকেও তৈলের ভিতরে ফালাইয়া দাও। এইবারে মেজো ভাইটাকেও তৈলের ভিতরে ফালাইয়া দিল। শুধু বাকি রইল এবার ছোট ভাই। ছোট ভাই আস্তে আস্তে ডেগের পাশে যায়, ডেগের পাশে যায় আর নিচের দিকে তাকায় কান্না শুরু করে দিল। এইবার বাদশা বলে, ও ছোট ভাই, তুমি তো কান্না করতেছো, তুমি নিশ্চয় তোমার ঈমান ছেড়ে দিবে। এইবার ছোট ভাই ডাক দিয়া বলে, ও বাদশা, না না না, আমি এই জন্য কান্না করতেছি না, আমি এই জন্য কান্না করতেছি যে দুনিয়াতে যখন আমার দুই ভাই বেঁচে ছিল, যখন কোনো খাবার নিয়ে আসতো, যখন কোনো ভালো ফল টল নিয়ে আসতো, তারা দুই ভাই আগে আমাকে খাওয়াইতো, তারপর তারা দুই ভাই খাইতো। কিন্তু আজ তার পুরাই উল্টা হয়ে গেল। আজ বড় ভাই মেজ ভাই আমার সাথে বেইমানি করলো। বড় ভাই এবং মেজ ভাই আমাকে ছেড়ে তারা আগে জান্নাতে চলে গেল। বলে সুবহানাল্লাহ। এইবার বাদশা বলে, ও ছোট ভাই, ও যুবক, তুমি যদি ঈমান না হারা করো তাহলে তোমাদের দুই ভাইয়ের মতো তোমাকে আমি তৈলের ভিতরে ফালাইয়া দিব। এইবার উজির ডাক দিয়ে বলে, ও বাদশা, আপনি যদি তাকেও ডেগের ভিতরে ফালাইয়া দেন তাহলে সকলে ভাববে যে বাদশার কোনো ক্ষমতা নাই, বাদশার কোনো দাপট নাই। এবার বাদশা বললে, ও উজির, তাহলে কি করার উপায় বলো, তুমি বলো। এবার উজির ডাক দিয়ে বলে, ও বাদশা, আমার বাড়িতে একটি সুন্দরী যুবতী আজ মেয়ে আছে, আপনি সেই যুবকটাকে আমার কাছে দিয়ে দেন, আমি এই যুবককে আমার মেয়ের কাছে দিয়ে দিব। আমার মেয়ে 7 দিনের ভিতরে এই যুবকের ঈমান নষ্ট করে দিবে। এইবারে বাদশা বলে, যাও যাও, তোমাকে অনুমতি দিয়ে দিলাম, তুমি এই যুবককে নিয়ে যাও। এইবারে যুবকটাকে নিয়ে যেয়ে সেই উজির কি করলো, তার মেয়ের কাছে দিয়ে বলল, ও মা, তোমার কাছে আমি এই যুবককে এনে দিলাম, আমি বাদশার কাছ থেকে এক সপ্তাহের সময় নিয়ে এসেছি, এই এক সপ্তাহের ভিতরে তুমি এই যুবকের ঈমান হারা করে দিবে, এই এক সপ্তাহের ভিতরে তুমি এই যুবকের ঈমান নষ্ট করে দিবে। এইবার উজিরের মেয়ে বলল, বাবা ঠিক আছে ঠিক আছে, আমি এক সপ্তাহের ভিতরে সেই যুবকের ঈমান নষ্ট করে দিব। এইবার যুবক কি করলো, যুবককে আর এক ওই মেয়েকে এক ঘরের ভিতরে বন্দি করে দিল। এক ঘরের ভিতরে বন্দি করে দেওয়ার পর যুবক সেই নারীর দিকে একবারও তাকায় না, যুবক সেই মেয়ের দিকে একবারও তাকায় না। সেই নারী কিন্তু অনেক সুন্দরভাবে সেজে গুজে ওই ছেলের সামনে এসে দাঁড়ায় থাকে, কিন্তু যুবক সেই মেয়ের দিকে তাকায় না। যুবক আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে থাকে আর আল্লাহর কাছে বলে, আল্লাহ, এই যুবতী নারী থেকে আমাকে মুক্তি দাও। এইবার যুবক আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহ আল্লাহ আমাকে যুবতী থেকে মুক্তি দাও, শয়তানি ওয়াসওয়াসা থেকে হেফাজত করো। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি সন্তুষ্ট হয়ে তার ওই ঘরের ভেতরে খাবারের ব্যবস্থা করে দেয়। যুবতীর হাতে হাজার হাজার মজাদার খাবার থাকা সত্ত্বেও যুবক একবারও যুবতীর দিকে তাকায় না। এইবার এক সপ্তাহ পরে উজির ডাক দিয়া বলে, ও মা, তুমি কি যুবকের ঈমান হারা করতে পেরেছো? এইবার যুবতী বলে, না বাবা না। এইবার উজির মশাই দৌড়ে বাদশার কাছে যায়, তারপর পরে বাদশা ডাক দিয়ে বলে, ও উজির, তুমি কি যুবকের ঈমান নষ্ট করেছো? এইবারে উজির ডাক দিয়ে বলে, ও বাদশা, না না, আমাকে আরো 15 দিনের সময় দেওয়া লাগবে। এবারে বাদশা বলে, যাও যাও, তোমাকে আরো 15 দিনের সময় দিয়ে দিলাম। এইবার 15 দিনের সময় নিয়ে উজির মশাই তার মেয়েকে এসে বলল, ও মা, আমি আরো বাদশার কাছ থেকে 15 দিনের সময় নিয়ে এসেছি, এই 15 দিনের ভেতরে তুমি ওই যুবকের ঈমান হারা করে দিবে। ওই যুবতী বলল, ঠিক আছে বাবা, তোমার টেনশন করার কোনো দরকার নাই, আমি নষ্ট করে দেব। এইবার যুবতী ওই যুবককে ডাক দিয়ে বলে, ও ভাই, একবার আমার দিকে তাকাও, একবার আমার খাবারের দিকে তাকাও, দেখো আমার হাতে কত মজাদার খাবার, তুমি চাইলেই আমি তোমাকে দিব। এইবার যুবক বলে, না না, আমি যে আল্লাহর প্রতি ঈমান এনেছি সে আল্লাহ রব্বুল আলামিন এর প্রতি আমি ঈমান এনেছি, আমি আপনার দিকে তাকাতে পারবো না, আপনি বেগানা নারী, আপনাকে দেখা আমার জায়েজ নেই, আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে থাকবো। এইবারে যুবতী দেখতে দেখতে 15 দিন পার হয়ে যায়, কিন্তু যুবকের ঈমান নষ্ট করতে পারলো না। যুবকটি একবারও মেয়ের দিকে তাকাইলো না, অথচ মেয়েটি ছিল অনেক সুন্দরী।
এইবার ওই যুবক ডাক দিয়া বলে, ও বোন, তুমি আমার ঈমান নষ্ট করতে পারবে না, আমি যে আল্লাহর প্রতি ঈমান এনেছি তা আমি কখনো ছাড়তে পারবো না। এইবার মা ওই যুবতী ডাক দিয়া তার বাবাকে বলে, ও বাবা, আমি তার ঈমান নষ্ট করতে পারিনি। এইবার উজির বাদশার থেকে আরো এক মাসের সময় নেয়। এই এক মাসের ভিতরেও যুবতী ওই যুবকের ঈমান হারা করতে পারে না। এইবার যুবতী যুবককে ডাক দিয়ে বলে, ও ভাই, তুমি কোন ধর্ম গ্রহণ করেছো, তুমি কোন আল্লাহর প্রতি ঈমান এনেছো, আমাকেও সেই আল্লাহর প্রতি ঈমান আনাও, আমিও সেই আল্লাহর প্রতি ঈমান আনতে চাই। এবার যুবক ডাক দিয়ে বলে, ও বোন, তোমাকে এই অবস্থায় ঈমানওয়ালা বানানো যাবে না, তুমি গোসল করে পবিত্র হয়ে আসো, তারপর আমি তোমাকে কালিমা পড়াবো। এইবার যুবতী গোসল করে পবিত্র হয়ে যুবকের সামনে আসলো। আসার পর ডাক দিয়ে বলো, ভাই, এবার আমাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। এইবার যুবক কি করলো, যুবতীকে কালিমা পড়ায় দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইবার দেখেন আপনাদের ভাই, যুবক ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের আর সাহাবায়ে কেরামের যুবকদের মধ্যে কি পার্থক্য ছিল? আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামের যুবকদের কি মন ছিল, তারা কখনো নারীদের দিকে তাকায় নাই। আর আজকাল আপনাদের যুবক ভাইরা কি করতেছেন, সারা দিন সারা রাত নারীর পিছনে দৌড়াইতেছেন। ও ভাই, যুবককালে যদি ইবাদত বন্দেগী করেন, আল্লাহ পাক সেই যুবকের ইবাদত সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। আর যুবক ভাই, আপনারা সেই সময়টাকে কাজে না লাগাইয়া আপনি নারীর পিছনে দৌড়াইতেছেন। ও যুবক ভাই, আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলে, যুবক ভাই, আল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ পাক যে সকল যুবকদেরকে আরশের ছায়ার নিচে স্থান দিবেন, যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে যুবকেরা যুবককালে তারা গুনার কাজ না করে আমার ইবাদত বন্দেগী করবে, আমি আল্লাহ পাক সেই যুবককে হাসরের ময়দানে আরশের ছায়ার নিচে স্থান দিব। বলি সুবহানাল্লাহ। তাই যুবক ভাই, আপনাদেরকে আমি বলি, নারীর পিছনে না দৌড়াইয়া যুবক যৌবন কালটা আল্লাহর ইবাদত বন্দিকে কাটাইয়া দেন। ও যুবক ভাই, এখন যে সময় অতিবাহিত হয়ে যাচ্ছে সেই সময় আর পাইবেন না। এই জন্য বলি, যত সময় ব্যয় না করে আপনি আল্লাহর ইবাদত বন্দেগী করেন। বৃদ্ধ বয়সে যখন চিন্তা করতেছেন যে বৃদ্ধ বয়সে গিয়ে পরে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করব, আপনার মতো আমার মতো কত যুবক ভাইয়েরা আছে, তারা এই চিন্তা করেছে কিন্তু তাদের ওই পর্যায়ে যেতে পারে নাই, তার আগেই আল্লাহ পাক তাকে মৃত্যু দিয়ে দিয়েছেন। তাই জন্য কার মৃত্যু কবে এসে যায় যুবক ভাই আমরা জানি না। তাই আজ থেকে তওবা করে নেই, আর কোনো বেগানা নারীর দিকে তাকাবো না, আর সুদ খাবো না, আর রাস্তাঘাটে কারোর সাথে বিয়াদবি করবো না, আল্লাহর ইবাদত বন্দেগী করব, মানুষদেরকে সালাম দিব, ছোটদেরকে স্নেহ করব, বড়দেরকে শ্রদ্ধা করব এবং সকল মুসলমান ভাইদের সাথে মিলেমিশে থাকবো, আলেমদেরকে শ্রদ্ধা করব। আমি এর জন্য আপনাদেরকে বলি যুবক ভাইরা, আপনারা কি করেন, আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বেন এবং আলেমদের সাথে ভালো ব্যবহার করবেন।
আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।